আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই, আর সেই সাথে জানাই গুড মর্নিং। ঝলমলে রোদ উঠেছে, ঘড়িতে এখন ওই সাড়ে নয়টার মতো বাজে। দাঁড়ান আপনাদেরকে আরও সুন্দর করে দেখাই। সূর্যের আলোটা দেখে মনটা একদম খুশি হয়ে গেল। এ তো আপনারা জানেনই শীতের সময় সূর্যের আলোটা কত ভালো লাগে, মনে হয় সূর্যের এই তাপেই একটু বসে থাকি আর মনটাও একদম চাঙ্গা হয়ে যায়, শরীর একদম চার্জ হয়ে যায় কাজের ক্ষেত্রে আর কি। মনে হয় কাপড় চোপড় ধুয়ে দিই যদি কাপড় চোপড় ধোয়ার থাকে। আজকে অবশ্য কাপড় চোপড় অনেক ধুইতে হবে, আর রুম টুম একটু পরিষ্কার করে নিই। বেশ কয়েকদিন তো প্রচণ্ড শীত, আর কি যে ঠান্ডা বাতাস, মনেই হচ্ছে না যে এখান থেকে উঠে ওখানে যাই বা কোনো কাজ করি, বা কাপড় চোপড় ধোয়া তো দূরে থাক, পানির কাজটা তো আরও বেশি কঠিন লাগতো। একদম ঘুম থেকে উঠে সুন্দর মতো বিছানাটাকে টান টান করে গুছিয়ে নিয়েছি, আর দু একটা কাপড় চোপড় এদিকে আছে যেগুলো এমনিতেই ধোয়া হয়েছিল, সেগুলো একটু গুছিয়ে রাখি। দাঁড়ান, তারপরে বাকি সব কাজ করব। এই শীতের সময় এই রৌদ্রের মধ্যে বসে উঠোনে সুন্দর করে চানাচুর দিয়ে কাঁচা মরিচ, পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে মুড়ি মাখা খেতে কার কার ভালো লাগে বলেন তো? আমার তো ভীষণ ভালো লাগে, আমি খুব মিস করি এই কাজগুলো, কারণ যখন গ্রামের বাড়িতে থাকতাম তখন এই জিনিসগুলোই তো ভালো লাগা থাকতো, তাই না বলেন? এখন শহরে আসলে এগুলো মিস করা ছাড়া বা আফসোস করা ছাড়া আর কিছুই নেই। এই যে এক চিলতে ফোঁটা রোদ ঢুকেছে আমার বিছানার ওখানে, এটুকু দেখেই মনটা কত খুশি হয়ে যাচ্ছে। ব্যালকনিটাতেও অত বেশি রোদ আসে না, হালকা মতো রোদ আসে। দাঁড়ান, আমার সকালবেলা যে খাবারটা আমি খাই, খাবার মানে পানীয় যেটা, সেটাকে খেয়ে নিই। অল্প একটু হলুদের টুকরা, হলুদের এখানে লেবু আছে, আরও আদার রস আছে, আর এক গ্লাস গরম পানি। এটাই তো আমি সবসময় খাই সকালবেলায়। এটা খেয়ে তারপরে অন্যান্য কাজে মন দিতে হবে। আর আজকে নিয়ে আসা হয়েছে লাফা শাক। লাফা শাক এজন্য বলছি, পাতাগুলো এত বেশি বড় বড়, এটা আসল নাম হচ্ছে নাপা শাক। এটা একটা উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবার, যেটা শুধুমাত্র এই শীতের সময়ই পাওয়া যায়। আমি যখন ছোটোবেলায় ছিলাম তখন বুঝতামই না এই শাকের গুণাগুণ কি, এত বেশি মজা লাগতো, মজার জন্যই মনে হয় খাই এটাই মনে করতাম। কিন্তু এখন বড় হয়ে বুঝি এই শাকের প্রচুর গুণাগুণ আছে, ভিটামিন সি আছে, আয়রন আছে, ফসফরাস আছে, সব রকমের গুণাগুণও আছে এটাতে। তো এই জন্যই আমাদের উত্তরবঙ্গের মানুষের আমরা এটাকে এত বেশি পছন্দ করি বা এটাকে খাই। এটা যেহেতু শুধু সিজনাল একটা শাক, শীত ছাড়া এটা পাওয়া যায় না, সেহেতু আমাদের এটা ভীষণ ফেভারেট। আর এই শাকের সাথে অনেক শাক মিশ করে রান্না করা হয়, যেমন সব শাক, বাবু শাক। আমার এই নামগুলো যারা উত্তরবঙ্গের থেকে যদি আমার ভিডিওটা কেউ দেখেন তারাই শুধু চিনতে পারবেন। এখানে বথুয়া শাকও নিয়ে আসা হয়েছে, সে শাকটা এখানে জোড়া দিয়ে তারপরেই রান্না করব। চলুন সকালের একটু হালকা পাতলা নাস্তা করে নেওয়া হোক, তারপরে রান্না বাড়ার কাজ করা যাবে। দুপুর আর রাতের রান্নাটা একসাথেই করে রাখবো। সকালের খাবারে কয়েকটা রুটি বানিয়ে নেব।
এই রুটি দিয়ে সকালের নাস্তাটা সেরে ফেলতে হবে, কারণ এখন ভাত আসলে তিনবেলা খেতে ভালোই লাগে না। এর আগেও তিনবেলা ভাত খেতে ভালো লাগতো না, এখন তো আরও শীত, এই শীতের সময় একটু রুটি, একটু ভাজা ভুজি এগুলো খেতেই বেশি ভালো লাগে। এখানে গমের যে আটাটা সেটা দিয়ে রুটি বানানো চলছে, হয়েও গেছে প্রায়, বাস একটা দুইটা আছে, আর এই দুটো হয়ে গেলেই হয়ে যাবে শেষ। রুটি বানাতে বানাতে মনে হলো যদি দুইটা পরোটা বানাই তাহলে খেতে মন্দ হবে না, সকাল সকাল একটু পরোটা খেলেও বেশ ভালো লাগবে। তাই ওই রুটির ভিতরেই অল্প একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি, তাহলে হয়ে গেল পরোটা। আসলে পরোটা ভাজতে তেমন কিছুই লাগে না, এগুলো দিয়ে আসলে হয়ে যায়। কি সুন্দর হয়েছে পরোটাটা দেখেন, ফুলছে এবং সুন্দর করে সেকাও হয়ে গেছে। চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে সকালের। এমনিতেও তো সংসারে হাজারটা কাজ থাকে, তার উপরে এখন শীতকাল, শীতকালে আরও অনেক কাজ বেড়ে যায়। কিন্তু একটু বুদ্ধি করে একটু সুন্দর করে গুছিয়ে কাজগুলো করলে সেটা আর হেসেল পোহাতে হয় না। এজন্যই সুন্দর করে টুকটুক করে প্রত্যেক দিনের কাজটা প্রত্যেক দিন সেরে রাখলে তাহলে অনেকটাই কাজ এগিয়ে থাকে। কিন্তু আমরা যদি একটু কাজে অবহেলা করি বা আজকে করব না, আজকের কাজটা থাক কালকে করব, এটা বললেই হ্যাঁ গেল, কালকের কাজের সাথে আজকের কাজটা যোগ হয়ে সেটা বেড়ে একদম দ্বিগুণ হয়ে গেল। দাঁড়ান, এই রিফিল করে নিই, সরিষার তেলের বোতলটা আসলে শেষ হয়ে গিয়েছিল, অন্য বোতলে তেল রাখা ছিল, সেটাই আবার ঢেলে নিচ্ছি এখানে। এই কাজগুলো আসলে একটু মনে করে টুকটুক করে করতে হয়। এর ঢাকনার রাবারটা একটু আলাদা হয়ে গেছে, জোর করে টানে খুলতে গিয়েছিলাম সেই জন্যই এরকম হয়েছে। আবার প্যাচ দিয়ে এটা শক্ত করে লাগাতে হবে, নাহলে তেল যদি লিকেজ হয় তাহলে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। দাঁড়ান, অল্প একটু নুনও এখানে রিফিল করে নিই। নুন আছে অল্প একটু, কিন্তু রান্না করতে করতে প্রায় শেষই হয়ে যায়। যেহেতু তেলটা ঢেলে নিলাম তাহলে এটাও করে রাখি, একবারে পুরো সপ্তাহে চলে যাবে তাহলে। এই কাজগুলো এগিয়ে থাকলে রান্না বাড়ার কাজটা খুব সহজ মনে হয়, কিন্তু রান্না করতে গিয়ে যখনই দেখি যে এই কৌটায় এই জিনিসটা নেই বা তেল নেই বা অন্য কিছু নেই, তখন একটু রান্না করতে আরও সময়টা বেশি লাগে। এই জন্যই এই কাজগুলো মনে করে একটু করে রাখতে হয়, তাহলে পুরো সপ্তাহের রান্না বাড়াটা হয় খুব সহজে। এই জায়গাগুলো একটু তেল চিটচিটে হয়ে যায়। এজন্য প্রত্যেক দিন না হলেও একদিন পরপর একটু চেষ্টা করি এগুলো একটু সুন্দর করে মুছে পরিষ্কার করে রাখতে, কারণ যেহেতু রান্নাঘরেই রাখা সব কৌটাগুলো, সব ধরনের জিনিসপত্র রান্নার কাজে যেগুলো লাগে, আরও অনেক শুকনো খাবার দাবারও থাকে এখানে এই কৌটাগুলোতে, এজন্য এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে দেখতে ভীষণ ভালো লাগে। তাই এই কাজগুলো একটু এগিয়ে রাখি কাজের ফাঁকে ফাঁকে। কাজকর্ম যখন একটু ভালোবেসে করা হয় তখন কাজ করতেই ইচ্ছে করে, বলেন। কথা বলতে বলতে অনেকটাই কাজ এগিয়ে গেছে আমার। আপনাদের সাথে গল্প করতে করতে বা কথা বলতে বলতে যখন আমি কাজ করি, আমার কাজ করতে এতটুকু বিরক্ত মনে হয় না।
যে শাকগুলো কুটে রেখেছিলাম সেগুলোই এখন সুন্দর মতো করে ধুয়ে নিচ্ছি। শাকের পাতায় অনেক ধুলোবালু থাকে, কারণ শীতের সময় যেহেতু বৃষ্টি হয় না সেহেতু ধুলো ময়লা অনেক বেশি থাকে। ধোয়া হয়ে গেছে, পানি ঝরতে দিয়েছি ওইদিকে। শাক একটু বেগুন দিয়ে রান্না করব। একটাই বেগুন আছে, এজন্য বেগুনটাকে একটু ফালি ফালি করে কেটে নিচ্ছি। নাপা শাক অনেক ধরনের খাওয়া যায় জানেন তো। কেউ এটা বেগুন দিয়ে এভাবে সুন্দর করে একটু মাখা মাখা ঝোলে রান্না করে, কেউ আবার ভাজি রান্না করে, কেউ অনেক ধরনের শাক মিশিয়ে পেলকা বা শোলকা যেটা বলেন সেটাও রান্না করে। এক একজন এক এক ধরনের রান্না করে। কিন্তু এই শাকের সাথে আমি আরও একটা মজার খাবার রান্না করব, যেটা আমাদের ওই উত্তরবঙ্গেরই ঐতিহ্যবাহী খাবার এবং খুবই সুস্বাদু বা মজাদার। সেটা হচ্ছে শীতল। শীতল তো আপনারা সবাই চেনেন। শীতল একটু শুটকি মাছ দিয়ে, আবার মানকচু যেটা ডাঁটাটা থাকে সেটা দিয়ে, আদা রসুন সব রকমের মশলা টশলা যেগুলো প্রয়োজন হয় সেগুলো দিয়ে বানানো হয় এবং কড়া রোদে শুকানো হয়। এই শীতলের ভর্তা দিয়ে ঝাল ঝাল করে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যায়। কিন্তু আগে প্রচুর খাওয়া হতো, কারণ এটা বাসায় বানানো হতো আগে। আর এখন আসলে সময়ের অভাবে বা মানুষের অভাবে কাজকর্মর ব্যস্ততার জন্য এটা বানানোও হয় না, কিন্তু অল্প একটু একটু করে এখনও সেটা ধরে রেখেছে সবাই। কারণ অল্প একটু না বানালে এই শীতের সময় লাফা শাকের সাথে শীতল ভর্তাটা না খেলে আসলে শীত জমে না, এরকমই মনে হয় যারা আমরা খেয়ে অভ্যস্ত আর কি। বাসার কয়েকটা জিনিস আসলে শেষ হয়ে গিয়েছিল, সেগুলোই এক ফাঁকে টুক করে বাজারে গিয়ে সেগুলো নিয়ে আসা হয়েছে। সেগুলো এখন গুছিয়ে রাখছি। কাঁচা মরিচ, একটু ডাল, একটু পেঁয়াজের কলি, এগুলো তো শীতের সময় ভীষণ ভালো লাগে। এই পেঁয়াজের কলিটা আমার খুব ভালো লাগে, আলু ভর্তায় দিয়ে খেতেও ভীষণ মজা লাগে। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো অল্প একটু ভাজা হয়ে গেলে এখানে একটু মশলা দিয়ে দেব। মশলা মানে অল্প একটু রসুন বাটা, রসুন বাটা দিলেই এনাফ, আর বেশি কিছু লাগে না। অল্প একটু নুন, আর কালার যদি সুন্দর করতে চান, কেউ যদি সাদা সাদা শাকটা না দেখতে চান, কারণ বেগুন দেওয়া হচ্ছে তো, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিতে পারেন। আমি একটু দিয়ে দিয়েছি। আর দিব কাঁচামরিচ বাটা, কাঁচামরিচ বাটাটা একটু পরে দেব। তারপরে দিয়ে দেব শাকগুলো। শাকগুলো দিয়ে দিয়েছি, কারণ বেগুনটা যখন অল্প একটু নরম হয়ে আসবে তখন শাক দিতে হবে। নাপা শাক কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, এর ডাঁটাগুলোই একটু বেশি সময় লাগে। আরেক পাশে চুলোয় কাঁচামরিচ ভেজে নিচ্ছি, কারণ শীতল ভর্তা বানাবো তো আজকে কাঁচামরিচ দিয়ে বানাবো। আমরা অনেক সময় শুকনো মরিচ দিয়েও বানাই, কিন্তু শুকনো মরিচটা খেতে বা খাওয়ার জন্য পেটের অসুখ হতে পারে বা পেটে জ্বালাপোড়া করতে পারে। আমি বারবার তোতলে যাই, আসলে তোতলানোটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে।
তো কিছু করার নেই, হয়ে গেছে মরিচগুলো ভাজা সুন্দর মতো করে। অল্প একটু নুন দিয়ে শিলপাটায় বেটে নেব। শিলপাটার ভর্তা এর তো কোনো তুলনাই হয় না, ভীষণ মজা হয়। আর আমি চেষ্টা করি যদি কোনো ভর্তা বানাই সেটা অবশ্যই শিলপাটায় বেটে নিয়ে বানানোর চেষ্টা করি, কারণ ওই শিলপাটার যেটা মজা হবে সেটা কি আর ব্লেন্ডারে আসবে বলেন? আসবে না। এজন্য শিলপাটায় বেটে নিলে অনেক মজা লাগে। শীতলটাও ভেজে নিয়েছিলাম। শীতলটা তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ এটা একদম ওইভাবে হাইজেনিকভাবে যেহেতু বাসায় বানানো হয়েছে এই জন্যই এটা ভেজে নিয়ে একদম গুঁড়ো করে নিচ্ছি। বাটতে একটু কষ্ট হচ্ছে না, খুব সুন্দর মতো বাটা হয়ে যাচ্ছে। আর এর ঘ্রাণে গন্ধে আমার পুরো ঘর মোমো করছে, আর মনে হচ্ছে যে আমি এই শিলপাটায় এক থালা ভাত এখানে মেখেই খেয়ে ফেলি। কিন্তু একটু মনটা খারাপ লাগছে, আমার এই ভর্তাটা শুধু আমাকে একাই খেতে হবে। আমার বাসায় যে আরেকজন আছে, মানে আমার কর্তা, উনি কিন্তু এই ভর্তা খাবেন না, উনি গন্ধই সহ্য করতে পারেন না, তো খাবেন কি বলেন? অল্প একটু নুন কম হয়ে গেছে, দাঁড়ান একটু নুন আর সরিষার তেল দিয়ে মেখে নিই। এপাশে শাকটাও সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এবার ঝোলের পানি দিচ্ছি, হালকা একটু ঝোল রাখবো। দেখেছেন কালারটা কি সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে খুব সুন্দর নরম হয়ে গেছে। এই যে ভর্তাটা দেখেছেন, এটাতে উপরে কাঁচা তেল দেওয়া হয়েছে, অপূর্ব সুন্দর লাগছে আর ঘ্রাণটা ভীষণ সুন্দর লাগছে। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন অন্য কোনো ভিডিওতে।